বিজয় সম্মেলনেতে মানুষের ঢল, উপচে পড়া ভিড়, কি বলবেন?
আজকে দিদি মমতা ব্যানার্জির নির্দেশে ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এমজে ব্লকের পক্ষ থেকে মুকুন্দবাগ অঞ্চলে আমরা আজকে বিজয় সম্মেলন করি। হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। সবচেয়ে বড় কথা, ভাগীরথীর ওপারে বেশি অঞ্চল, সেখান থেকেও মানুষ প্রচুর পরিমাণে এসছে। এই লোক দেখে সত্যি বলছি, আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, আমার অভিজ্ঞতা বলছে যে শুধু সময়ের অপেক্ষায় আগামী 26-এ এমজে ব্লকের বিধায়ক আবার তৃণমূলেরই হবে।
এই যে আপনার দেখলাম একেবারে মানুষজনের জমায়েত কিন্তু চোখে পড়ার মতো। এই দেখে মনে হলো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা।
নিশ্চয়ই আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা সবকিছুতেই তারা জড়িয়ে রয়েছে এবং আমরা তৃণমূলের সৈনিক, আমরা সর্বদা আমাদের বাংলাকে ভালোবাসি। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এরা আমাদের আশীর্বাদ। সুতরাং তাদেরই দেখানো পথে আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আজকে বিজয় সম্মেলনে দেখছেন প্রমাণ হয়ে গেল বাংলা মানবের বাংলা, মানুষের বাংলা, হিন্দু মুসলিম সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা বিজয় সম্মেলন করলাম।